আসসালামু আলাইকুম, welcome back to Life of Zinia Tithi. আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল অফিসে কাজ করলাম, অনেক কাজ। তারপরে হচ্ছে বিকাল টাইমে একটু হালকা পাতলা খাইলাম। এখানে আমি হচ্ছে একটু খেজুর খাচ্ছিলাম। তো অফিসের আজকে খুব বেশি ক্লিপ নেওয়া হয় নাই। অফিস শেষ করে আজকে আমরা হচ্ছে আমাদের ম্যানেজার আপু উনি, ওনার সাথে আসছি হচ্ছে একটু টুকটাক কেনাকাটা করতে। আপুর কিছু লেস কিনতে হবে, তারপরে গজ কাপড়। তো এই জন্য আমি ভাবলাম যে আমিও একটু দেখে আসি যে আমার কিছু আবায়ার কাপড় পাওয়া যায় কিনা। এই জন্য অফিস শেষ করে আসলাম। অফিস তো প্রায় শেষ হতে হতে প্রায় সন্ধ্যার আগে আগে। তো আমাদের বের হতে হতে সেদিন মাগরিবের পর হয়ে গেছিল। এরপরে হচ্ছে আমরা একটা লেসের দোকানে আসলাম। এই লেস দোকানটাতে খুব সুন্দর সুন্দর লেস পাওয়া যায়। আমার আসলে নাম দেখতে মনে নাই। এরপর যখন আসবো আমি নামটা আপনাদের দেখাই দিব যে আপনারা এখানে এসে কিনতে পারবেন। স্পেসিফিক একটা দোকানে খুব বেশি আনকমন আর খুব বেশি সুন্দর লেস পাওয়া যায়। এখানে কিছু কাপড় দেখছিলাম। এখানে এই কাপড়টা গরমের জন্য খুবই ভালো ছিল। সাদার উপরে ওশান ব্লু বা রয়্যাল ব্লু যেটা। আর একটা জিনিস খুঁজে পাইছি, সেটা হচ্ছে একটা ওড়নার দোকান, মানে হিডেন জেম। আজকাল তো সিঙ্গেল ওড়না খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা সুন্দর হয় না। বাট এখানে টাই ডাই করা বা জানি না এগুলাকে মেবি টাই ডাই বলে বা বাটিক কিছু একটা, বাট কাপড়গুলা একদম কটন ছিল না, মিক্স ছিল কটন লিলেন। এই ওড়নাগুলো এত সুন্দর ছিল, এগুলা নিয়ে পরে আপু একটা নিছে, আমি আর নিই নাই এখানকার ওড়নাগুলা। আমার আসলে ওভাবে তো কামিজ পরা হয় না, বাট দেখছিলাম খুবই সুন্দর ছিল। মানে কেউ যদি নিতে চায় তাহলে এখান থেকে নিতে পারেন। তো আমরা আমাদের কাজ শেষ করতে প্রায় রাত ৯টা ৯:15টার মতো বেজে গেছে। তো আমাদের অনেক ক্ষুধা লাগছিল। তো আমরা হচ্ছে চিন্তা করলাম যে বাসার কাছাকাছি যাই, তারপরে কিছু, আপু বলতেছিল যে বাসার কাছাকাছি যাই, তারপরে হচ্ছে কিছু খাই। পরে আমরা কাছাকাছি এসে একটা ফুড কোর্টে মানে বসলাম আর কি। বাট আমাদের এত ক্ষুধা লাগছিল যে আমরা ওয়েট করতে পারতেছিলাম না। আমরা অর্ডার করছি, বাট অর্ডার তো আসতে একটু সময় লাগবে। আমি এর ফাঁকে একটু ক্লিপ নিয়ে নিলাম। এখানে আমি আগে আসি নাই, এখানকার খাবার ভালোই ছিল। আমি আসলে এইটার নাম ভুলে গেছি, কি যেন নাম ছিল। আচ্ছা, আমি মনে পড়লে তারপরে আমি বলতেছি, আমি আসলে নাম ভুলে গেছি। ও আচ্ছা, সিএফসি ছিল। এটার আমি আগে আসি নাই সিএফসির খাবার। তো এরপরে হচ্ছে খিদায় আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে, আগে আমাদের একটা চিকেন পরোটা দেন, আমরা ওইটা খাইতে থাকি, কারণ খাবার আসতে দেরি হবে। তো আমরা একটা চিকেন পরোটা হাফ হাফ করে নিয়ে তারপরে খেলাম। আমাদের এত ক্ষুধা লাগছিল, খাবার আসতে তো মিনিমাম ২০ মিনিট লাগবে। আপু বললো আগে এইটা খাই, <laughs> কারণ খুবই বেশি খিদা লাগছে, সারাদিন অফিসে কাজ করে।
তারপরে হচ্ছে বের হইছি। দুপুরে খাইছি বাট খিদা লাগছিল। আমরা চিকেন পরোটাটা খাইলাম। চিকেন পরোটাটা ভালো ছিল। বাট চিকেন পরোটা খেয়ে আমাদের পেট একদম ভরে গেছে। মানে খাবার আসতে, আসতে পেট ভরে গেছে। আমরা এখানে অর্ডার করছিলাম হচ্ছে চিকেন মোমো আর এই প্ল্যাটারটা। মোমোটা ভালো ছিল না, মজা নাই। বাট প্লেটারটা অনেক মজার ছিল। এটা ভালোই মজা লাগছিল আরকি প্লেটারটা। আমি আসলে সিএফসিতে এত এক্সপেক্ট করি নাই, বাট চিকেন ফ্রাইটাও অনেক ক্রিসপি। তারপরে হচ্ছে আপনার রাইসটাও মজার ছিল। তো এই আরকি আমাদের সারাদিন ভালোই গেল। অফিসে কাজ করে তারপর আমাদের কলিগের সাথে বের হওয়া হয় মাঝে, মাঝে। আমরা বের হই তারপরে সন্ধ্যার পরে মানে অফিস ছুটিতে মাঝে, মাঝে যদি তারপর অফিসের মাঝখানে আমরা কফি খেতে, খেতেও একটু ব্রেক নিই। তো অফিসটা আসলে সবাই মেয়ে তো এটা আসলে এই এনভায়রনমেন্টটা অনেক ভালো। এরকম এনভায়রনমেন্ট তো পাওয়া যায় না। মানে সবাই মেয়ে ওরকম তো পাওয়া যায় না। এইজন্য আরকি মানে কেউ আমাদের যেই কান্ট্রি ম্যানেজার বা ম্যানেজাররা সবাই মেয়ে, সবাই মেয়ে। শুধু আমাদের একজন আছে মাস্টারজি, উনি ছেলে। <laughs> তো এইজন্য আমাদের পরিবেশটা আরো ভালো হয়। মানে কেউ কাউকে জাজ করে না ওরকমভাবে। যে যার কাজ করতেছে, যে যে লাগতেছে হেল্প করতেছে। তো এরকম আরকি। ইভেন আমাদের ম্যানেজার আপু উনিও আমাদের যথেষ্ট হেল্প করে। উনি উনি আসলে অনেক ভালো মনের একজন মানুষ। তো যাই হোক, কথা বলতে, বলতে আজকের ব্লগটা একটু শর্ট। আমি খুব একটা লং এটাতে করি নাই। যদিও কারণ অফিসের ক্লিপ নিতে পারি না। অফিসের ক্লিপ নিলে বেশি হয়ে যাইত। বাট অফিসের ক্লিপ নেওয়া হয় নাই কারণ কাজে ছিলাম। আর ওইভাবে কাজে চাই না যে আমার জন্য কারো ডিস্টার্ব হোক। তো এই আরকি। ইদানিং আমার ব্লগ কেমন আসবে, কতটুকু আসবে জানি না। একটু কমে যাবে রেশিও, কারণ অফিস যেহেতু করি ওভাবে বাইরে তো বের হওয়া হবে না এখন থেকে। তো একটু কমই আসবে বাট শর্টস আসবে, আপনারা শর্ট দেখতে পারেন। তো এই আরকি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আসলে এখন এসে জব করব এটা ভাবি নাই কখনো। সারা জীবন শুয়ে বসেই কাটাইছি। বাট জব পাইছি আলহামদুলিল্লাহ। জবটা আরো বাসার কাছাকাছি, খুব একটা দূরে না। তো এই আরকি এটা ভালোই আছে এখনো। আজকের মতো আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।